অর্ধ শতাব্দী আগে যেসব জায়গায় ছিল পথের ধারের বাজার আর তাঁবুর মতো দেখতে বসতবাড়ি, সেসব জায়গায় এখন অত্যাধুনিক শহর, চোখ ধাঁধানো স্থাপত্যের সারি সারি গগনচুম্বী অট্টালিকা আর প্রশস্ত সড়ক। দেখে মনে হবে যেন মরুর বুকে মহাকাশের কল্পিত কোনো নগরী নেমে এসেছে। যেসব জায়গায় পঞ্চাশ বছর আগেও মানুষ গাছ থেকে খেজুর পাড়ত, মুক্তোর লোভে সাগরবেলার ঝিনুক কুড়াত, সেখানে এখন আমেরিকান বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এমনকি প্যারিসের বিখ্যাত সোরবন বিশ্ববিদ্যালয়ের স্যাটেলাইট ক্যাম্পাস। গত কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাত পশ্চিম এবং প্রাচ্যের মধ্যে একটি যোগসূত্র হয়ে দাঁড়িয়েছে। তেল সম্পদের পয়সায় এই মরুর দেশে আধুনিকতা, আধুনিক প্রযুক্তি এবং চোখ ধাঁধানো চাকচিক্যের অসামান্য প্রসার ঘটেছে। সেই সাথে হয়ে উঠেছে বিশ্বের শক্তিধর রাষ্ট্র। পারস্য উপসাগরের দেশটি এখন পশ্চিমা বিশ্বের অন্যতম প্রধান মিত্র। কিন্তু কিভাবে তৈরি হলো চাকচিক্যের পাহাড়? কে এই মরুরাষ্ট্রের অবিশ্বাস্য রূপান্তরের রূপকার? মধ্যপ্রাচ্যের পর্যবেক্ষকরা কোনো দ্বিধা ছাড়াই যার নাম করেন তিনি হলেন প্রয়াত Sheikh Khalifa bin Zayed bin Sultan Al Nahyan. এই শতাব্দীর শুরু থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি মরুরাজ্যের এই কনফেডারেশনের শাসক ছিলেন। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী এবং আবুধাবির আমির Sheikh Khalifa ছিলেন সংযুক্ত আরব আমিরাতের দ্বিতীয় প্রেসিডেন্ট। নানা বিতর্ক ছিল তাকে নিয়ে, কিন্তু এ দেশকে তিনি আঞ্চলিক মানচিত্রের বাইরে বিশ্ব মানচিত্রের গুরুত্বপূর্ণ স্থানে বসিয়ে গেছেন। Khalifa bin Zayed Al Nahyan উনিশশো আটচল্লিশ সালের সাত সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের ওমান সীমান্তের কাছে আল আইন এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি হাফসা বিনতে মোহাম্মদ আল নাহিয়ান ও জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের বড় ছেলে। তার প্রপিতামহ Sheikh Khalifa বিন শাকবুদ আল নাহিয়ানের নামে তার নামকরণ করা হয়। তিনি যুক্তরাজ্যের স্যান্ডহার্স্টের রয়্যাল মিলিটারি একাডেমিতে স্নাতক করেন। শেখ শামসা বিনতে সুহাইল আল মাজরুয়েকে বিয়ে করেন Sheikh Khalifa. তাদের আটটি সন্তান রয়েছে। খালিফার বাবা উনিশশো ছেষট্টি সালে যখন আবুধাবির আমির হন, তখন খালিফা আবুধাবির পূর্ব অঞ্চলের শাসকের প্রতিনিধি হয়েছিলেন। এরপর উনিশশো উনসত্তর সালে তিনি যুবরাজ হিসেবে অভিষিক্ত হন। খালিফা এরপর আবুধাবির প্রতিরক্ষা বিভাগের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। ছয়টি ভিন্ন ভিন্ন রাজ্য Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain এবং ফুজাইরার শাসক শেখরা স্ব স্ব এলাকার শাসন ব্যবস্থা নিয়ে নিজেদের মধ্যে সমন্বয় এবং সলা পরামর্শের জন্য একটি কাউন্সিল গঠন করেন। এরপর উনিশশো একাত্তর সালে ডিসেম্বরে তারা অভিন্ন একটি দেশ গঠনের ঘোষণা করেন, যেটি আধা স্বশাসিত ছয়টি রাজ্যের একটি কনফেডারেশন হবে।
পরপরই আরেকটি আমিরাত রাস আল খাইমা এই কনফেডারেশনে যোগ দেয়। এই সাতটি আমিরাত নিয়েই বর্তমানের সংযুক্ত আরব আমিরাতের মানচিত্র। সে সময়কার আবুধাবির আমির জায়েদ বিন সুলতান আল নাহিয়ান এই কনফেডারেশনের প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার কিছুদিন আগে এ অঞ্চলে তেল পাওয়া যায়, ফলে শুরু হয় অর্থনৈতিক উন্নয়নের ব্যাপক এক প্রক্রিয়া। সেই সাথে বাড়তে থাকে জনসংখ্যা এবং জমা হতে থাকে অভ্যন্তরীণ সম্পদ। উনিশশো ছিয়াত্তর সালে সংযুক্ত আরব আমিরাতের সেনাবাহিনীর ডেপুটি কমান্ডার হন Sheikh Khalifa. প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর প্রশাসনে ব্যাপক রদবদল আনেন। ছিলেন আবুধাবি ক্যাবিনেট বা মন্ত্রিসভার প্রধান। পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী হন এবং তার পরিচালিত বাহিনী সংযুক্ত আরব আমিরাতের সেনাবাহিনীর মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। প্রেসিডেন্ট দায়িত্বকালে আরব আমিরাতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হয়েছিল তারই কারণে। নতুন শতাব্দীতে নতুন প্রেসিডেন্ট হিসেবে শেখ খালিফার সামনে প্রধান চ্যালেঞ্জ হিসেবে হাজির হয় দুই হাজার আট সালের বিশ্ব অর্থনৈতিক সংকট। বিশ্বের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র দুবাইকে ওই সংকট দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। পরিস্থিতি সামাল দিতে Sheikh Khalifa দুবাইকে জরুরি তহবিল থেকে শত শত কোটি ডলার দিয়েছিলেন। তার প্রতি কৃতজ্ঞতা জানাতে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ দুবাইয়ের নাম পাল্টে করা হয় বুর্জ খালিফা। Sheikh Khalifa তেল সম্পদকে কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রখ্যাত সাংস্কৃতিক এবং একাডেমিক প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আসেন, যা বিশ্বে সংযুক্ত আরব আমিরাতের ভাবমূর্তি অনেক উঁচুতে নিয়ে যায়। বিশ্বের দেশে দেশে আমিরাতের সরকারি এবং বেসরকারি পুঁজি বিনিয়োগ হয়েছে বড় বড় কোম্পানিতে, উঁচু মূল্যে রিয়েল এস্টেটে, আর্থিক প্রতিষ্ঠানে, অভিজাত ব্র্যান্ডে এবং এমনকি ফুটবল ক্লাবে। দুই হাজার চোদ্দ সালে স্ট্রোকে আক্রান্ত হন তিনি। মৃত্যুর আগে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট হিসেবে শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের নাম ঘোষণা করেন। Izmu Ahmed, Sunbd.